যে যেখান থেকে ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, দেশ বিদেশ এবং মোবাইলে স্ক্রিনে যারা ভিডিওটা দেখছেন, আপনাদের এই মুহূর্তে দেখানো মানে দেখার চেষ্টা করতেছি আমার এলাকার প্রাকৃতিক মানে গ্রাম অঞ্চলের প্রাকৃতিক যে একটা পরিবেশ, সে পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি গাইস। তো পিছনে ক্যামেরা দেখতেছি, look at me. Hello guys, এই যে আমাদের বাঁধ, ঠিক আছে, এই নদীর কাছাকাছি একটা বাঁধ আছে, বাঁধের পরে অনেক জমি টমি আছে। এবারের হলো এ- এখানে মাটি খনন করে বাঁধ বাঁধা হয়েছে উঁচু করে, বন্যা যেন না আসে। এই দেখুন কলার বাগান, অনেক কিছু, এই যে হলুদ লাগাইছে, ধান লাগাইছে, এই যে দেখতেছেন জাঙ্গালির মতো, এটা হচ্ছে সমাস লাগাছে। আর এটা একটা বাঁধের নিচে একটা পুকুর আছে, সরকারি পুকুর, এটা তিন বছর পর পর ডাক হয়। আমাদের এলাকারই এক বড় কাকা, এরা তিনজনে মিলে পুকুরটা সেরে নিয়েছে। আর আমার একটা ছোট ভাই যে গোসল করতেছে, সে হলো কাজ করলো, কৃষি কাজ করেছে। তো প্রিয় বন্ধুরা সবাই দেখুন কি একটা ওয়াসাম একটা ভিউ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। খোদা হাফেজ।